বসন্তের যুদ্ধ। সেখানে জন্ম হয়েছিল এক অবিশ্বাস্য বীরত্বের। চলুন আজ সেই মহানায়কের গল্পটা শোনা যাক। ভাবুন তো একবার, মাত্র ২১ বছরের এক তরুণ সেনা, যার অদম্য সাহস দেখে শত্রুপক্ষ থমকে গিয়েছিল। কে ছিলেন তিনি? চলুন আজ সেই অবিশ্বাস্য বীরত্বের গল্পটাই জানা যাক। তো চলুন পরিচয় করা যাক সেই তরুণের সাথে। তার নাম অরুণ ক্ষেত্রপাল। আমরা জানব কে ছিলেন তিনি আর কিভাবে কি এমন করেছিলেন যে ইতিহাসের পাতায় অমর হয়ে গেলেন। এই সেই সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপাল, ভারতীয় সেনাবাহিনীতে একদম তরুণ একজন অফিসার, যিনি তার অসাধারণ বীরত্ব দিয়ে ইতিহাসে নিজের নামটা খোদাই করে গেছেন। সময়টা ছিল ১৯৭১ সাল। ভারত পাকিস্তান যুদ্ধ চলছে। ডিসেম্বর মাস। সীমান্তে তখন চূড়ান্ত উত্তেজনা। ঠিক এমনই এক সংকটময় মুহূর্তে সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপাল আর তার রেজিমেন্টকে পাঠানো হল শঙ্করগড় সেক্টরে। ওটা ছিল খুব গুরুত্বপূর্ণ একটা ফ্রন্ট। আর শঙ্করগড়ের সেই যুদ্ধক্ষেত্রেই শুরু হতে যাচ্ছিল এমন এক লড়াই যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখত। হ্যাঁ, এটাই ছিল সেই বিখ্যাত বসন্তরের যুদ্ধ। এই যুদ্ধের একেবারে কেন্দ্রে শুরু হয় এক ভয়ঙ্কর ট্যাঙ্ক বনাম ট্যাঙ্কের লড়াই। এমন এক যুদ্ধ যা পুরো সংঘাতের ভাগ্য নির্ধারণ করে দিতে পারত। পরিস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ ছিল তা হয়তো বলে বোঝানো যাবে না। যুদ্ধের তীব্রতা যত বাড়তে থাকল, ততই ঘনিয়ে এলো সেই অগ্নি পরীক্ষার মুহূর্তটা। আর ঠিক এই মুহূর্তটাই অরুণ ক্ষেতরপালের নাম ইতিহাসে অমর করে দেবে। চারিদিকে তখন চূড়ান্ত বিশৃঙ্খলা, গোলাগুলি চলছে। ঠিক সেই সময়েই শত্রুপক্ষের একটা গোলা সরাসরি এসে লাগে অরুণ ক্ষেত্রপালের ট্যাঙ্কে, আর দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। ভাবুন একবার সেই অবস্থাটা। তাকে যখন পিছিয়ে আসার জন্য নির্দেশ দেওয়া হল, তিনি রেডিওতে শান্ত অথচ দৃঢ় গলায় জবাব দিলেন, না স্যার, আমি আমার ট্যাঙ্ক ছাড়ব না, আমার বন্দুক এখনও কাজ করছে। শুধু এই কয়েকটা কথাই তার ইস্পাত কঠিন সংকল্পের জন্য যথেষ্ট ছিল। এরপর তিনি যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। প্রথমত, তিনি গুরুতরভাবে আহত, তার ট্যাঙ্ক জ্বলছে, তবুও তিনি পিছু হটতে রাজি হলেন না। দ্বিতীয়ত, সেই অবস্থাতেই তিনি অটলভাবে শত্রুর সাথে লড়ে গেলেন। আর শেষে তিনি একাই একের পর এক শত্রু ট্যাঙ্ক ধ্বংস করে চললেন। আর তার এই একক অবিশ্বাস্য বীরত্বের কারণেই সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধটাতে দেশ একটা নির্ণায়ক জয় পেয়েছিল। এটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একজন সেনার অদম্য সাহস কিভাবে একটা গোটা যুদ্ধের ফলাফল বদলে দিতে পারে।
কিন্তু এই জয়ের জন্য একটা অনেক বড় মূল্য চোকাতে হয়েছিল। অরুণ ক্ষেত্রপালকে করতে হয়েছিল সর্বোচ্চ আত্মত্যাগ। সেকেন্ড লেফটেন্যান্ট অরুণ ক্ষেত্রপাল, ১৯৫০ থেকে ১৯৭১, দেশের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু তার এই আত্মত্যাগ শুধু একটা যুদ্ধের শেষ ছিল না, বরং এটা একটা অমর কিংবদন্তির জন্ম দিয়েছিল, এক এমন গাথা যা আজও আমাদের সবাইকে অনুপ্রেরণা দিয়ে যায়। ২১, মাত্র ২১ বছর বয়স ছিল তার। ভাবা যায়, এই বয়সে তিনি যে সাহস আর আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন, তার সত্যি কোনো তুলনা হয় না। আর এই অসামান্য বীরত্বের স্বীকৃতি হিসেবে তাকে মরণোত্তর পরমবীর চক্রে সম্মানিত করা হয়। এটা হল ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান। আজও তিনি ভারতীয় সশস্ত্র বাহিনীর একজন কিংবদন্তি নায়ক হিসেবে স্মরণীয় হয়ে আছেন। আর তার এই গল্প, এটা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রেরণা দিয়ে যাবে। আসলে অরুণ ক্ষেত্রপালের মতো এমন সব সাহসীদের আত্মত্যাগের উপরেই তো আজও আমাদের দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাদের সেই বীরত্বই আমাদের আসল শক্তি। এই পুরো গল্পটা শোনার পর মনে একটাই প্রশ্ন থেকে যায়, আচ্ছা, সত্যি সত্যি সাহসী হওয়ার মানেটা ঠিক কি? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন।